ও আপনাদের তো বলাই হয় নাই, আজকে যাচ্ছে হচ্ছে গাড়ি, একটা গাড়ি পছন্দ করছি, আমার মামা হয়, তার কাছ থেকে গাড়িটা নিব, কাছের মানুষ। তো গাড়িটার নাম চেঞ্জ করব, গাড়িটা আপনাদের পরে দেখাবো। হ্যাঁ, আর মামা কোনো এক চার দোকানে বসে আছে, ওই ওই যে আমার মামা দাঁড়ায় আছে।
মামা তোমার ফোন দিবা লাগছি, কাগজটা তো আনতে হইব।
তা আপনার আমি বাজার থাকতে যে কইলাম যে কাগজটা আমি আনম নি,
তুমি তো তখন কইলে যে আমি বাঁশতলা, আমি কই বাঁশতলা থাকলে তাহলে আর তুমি তো আয় বসো।
কেউ হইব না, ফটোকপি দিয়ে হইব না,
বাঁশতলা হ্যাঁ ফটো অরিজিনাল লাগবো, হ্যাঁ অরিজিনাল রেখে দেবো, তোমার ফার্স্ট মালিক বানাই দেবো, দিয়ে দিব।
তে নিয়ে আহি।
এখন প্যারা হয়েছে, আমি কই পাঁচশো এক হাজার টাকা লাগবো, সমস্যা নেই। হালাই গো লাগছে কাগজপাতি লিগা তোর নাই মনে হয় এক হাজার দেড় হাজার টাকা, আর সব কিছু মিলায়া তিন হাজার টাকা চাইবা লাগছে।
হুম,
তুই আমি মিলায়া কথাবার্তা কইয়ে
আমি যে আপনার এই কয়দিন ভাঙ্গাইলাম, কথা যে ভাঙ্গাইলাম, আমি আমি আপনার ভাঙলেনি না, আপনি খালি কোন কেমন দিই মানে
আরে তোর খালি বালি বাল নাই হুন, এক হাজার বেশি লাগবো না এক হাজার কম লাগবো, এখন তোর আমাকে নিজেকে ভিতরে পুন্নাবন্দি করে লাভ আছে, খালি বালি ও বাল নিয়ে আমি চিন্তা করি।
না।
তখন তুই আর আমি ল নাহলে তুই টান দে ব্লক করতে করতে যা, আবার যায় নয়ন বাইতে খালি বাড়ির সামনে গেলে তোর কাগজটা দিয়ে দিব, শোরুমের কাগজটা খালি নিয়ে আবি, আমার কাছে ফটোকপি আছে, ফটোকপি হবো না, ঠিক আছে?
হুম,
আর বাকি পেপার আমি তোর বাড়িতে যায় পুরা আলাদা একটা ফাইল বানায় আলাদা একটা খালি শোরুম পেপার ডইলে হইব।
এখন খালি আপনি পেপার লাগবো,
কি বস একটু খাটনি কর মামুর লিগে।
যাই যাই সমস্যা নাই,
ওই যে ওই মিরাজ, ওই মিরাজ যাবি বাড়িতে? তাহলে যা, ওই যে বাইকের লগে যা, আমি তাহলে হিনেই বহি, তুই একটু টান দে টুকটুক করে আয় পর, আমি বাড়িতে কয়ে দেবো লাগছে, ঠিক আছে?
বহেন। আচ্ছা,
নাহলে ঠান্ডা মান্ডা খায় যা।
না না আমি কামক,
আচ্ছা যা, যদি আহস তাহলে তোর মামুর লগে আয় পারবি, আর না হইলে বোধ তোর খুশি। আইলেই ভালো হয়, বুঝছা, আইলেই ভালো হয়।
ওষুধ মষুধ দিয়ে আইতে।
তা আমরা হিনা আইলে কতক্ষণ লাগবো? সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবো, খালি পেপারে আমি সাইন করে দিব, বাইকের নামে শোরুমের পেপারটা লিখে দিব, শেষ জামগা। কি মামু, বাকি সব তো কার্তিক পূর্বে আমরা পরে বয়ে বয়ে করবো, মানে দূরের কাম আগে হারি।
হ্যাঁ হ্যাঁ যাই তাহলে।
যাবি? আচ্ছা যা, আমি কয়ে দেবো লাগছে।
কাগজ নিয়ে আই তারপরে।
হ্যালো, হ্যাঁ ধরে কেটে ধর, যা যা, আমি কই বলা।
আবার বাসায় যাওয়া লাগতেছে, আর কি করার, যাই বাসায়। প্রথম প্রথম হয়তো কথাবার্তা কম বলতে পারি, কারণ নতুন তো নার্ভাস ফিল হতে পারে, তো আপনারা মানায় নিয়ে আশা করি কথা বলতে বলতে রানিং হয়ে যাব। সামনে অনেক বড় ট্যুর আছে, এই জন্য আগে প্র্যাকটিসটা চালাই নিচ্ছি, কোনো প্রবলেম যেন না হয়। ওইখান থেকে গেছি, আমাদের একটা মিস্টেক হয়েছে। মিস্টেক হওয়ার কারণে আমরা আবার আনতে যেই কাগজ দিয়ে আমার নামে যে নাম ট্রান্সফার করা হবে সেটা বাসায় রেখে আসছে মামা, এই জন্য একটা বারবার করা লাগতেছে। আমরা আবার মামার বাসায় যাচ্ছি, ওইখান থেকে হচ্ছে আমরা শোরুম পেপারটা কালেকশন করে তারপর আবার ফিরে আবার জয়পাড়া যাইতে হবে। এক কাজ বারবার, সব কাজের সময় খুব মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, কারণ তাড়াহুড়ার কাজ, জলদির কাজ সবসময় শয়তানের হয়, এগুলা খুব সমস্যা হয়। সবসময় ভেবে চিনতে কাজ করবেন। গেছি, আমি বলছি মামাকে যে আমি যেহেতু ইয়াতে আছি মামা, বাঁশতলা আছি, তাহলে এই করি আমি নিয়ে আসি। তখন সে বললো থাক, আমার কাছে এক কপি ফটোকপি আছে, সমস্যা না, ওটাতে হয়ে যাবে। তো সে বললো সমস্যা নাই, আসো। তো গেছি, যাওয়ার পরে সে বলে যখন হবে না, অরিজিনালটাই লাগবে। এটা হচ্ছে কোথায় যায় গাড়ি চালাতে পারা, আলা কোথায় তাকায় গাড়ি চালায় এগুলা। তো আমার বাড়ির রাস্তায় চলে আসলাম, প্রচুর বিচ্ছিল।
মারি মারি তারপর
হুম, আর এটা হচ্ছে মামার মামার ছোট নয়নের। তো ই নিয়ে আসলাম কাগজ, কাগজ টাগজ নিয়ে এখন আবার জয়পাড়া শোরুম, ইয়ামা শোরুমে যাচ্ছি। তো ভিডিওটা চালু করার রিজন হচ্ছে যে এখানে আবার যেই ইয়াটা এই যে হচ্ছে সবারই হচ্ছে ড্রিম বাইক। আমি এই জায়গার কথাই কইছি আপনারে।
এটা হচ্ছে ভাই সবার স্বপ্নের কারখানা ভাই, বুঝছেন? এগুলা স্বপ্ন, ছেলেদের ইমোশন সবগুলো এখানে রাখা। এটা হলে জাদুঘর বলতে পারেন এক ধরনের, ছেলেদের স্বপ্নের জাদুঘর। বা মামার আইডেন্টি কার্ড, আমার আইডেন্টি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা যে কোনো এক দিতে পারেন। তো এগুলা দিলেই তো এখান থেকে কিছু কাজ আছে, সে কাজগুলা করে দিবে। আমার আইডি কার্ড লাগবে এখন।
আইডি কার্ড না ড্রাইভিং লাইসেন্স।
তো কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ আমার নামে গাড়ি হয়ে যাবে, আমার নামে শোরুম পেপারটা হয়ে যাবে। সো শোরুমে আসলে অন্যরকম একটা অনুভূতি কাজ করে ভিতরে, যে নতুন গাড়িগুলা কার না ভালো লাগে বলেন ভাই, সবারই ভালো লাগে। বিশেষ করে আমার এই যে এফজেড ভি ফোর, এই বাইকটা আমার খুব পছন্দের, বা এই সিরিজের অনেকগুলো বাইক আমার পছন্দের। হ্যাঁ, আমার মানে কি বলবো, মানে বলে বোঝানোর মতো ফিলিংস কাছে যে কেমন, আমার কাছে না প্রত্যেকটা ছেলের কাছে এমনই ফিল হয়। ইনশাল্লাহ একদিন এখান থেকে নিয়ে যাব। আর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর হেলমেট, মোবাইল, হ্যাঁ এগুলা রেকমেন্ড করা বা ইয়ামাহা থেকে রেকমেন্ড করা আমাদের ইয়ামা বাইক যারা ইউজ করি তাদেরকে। আর মূলত এই বাইকটা আমাদের যত সিনিয়র পার্সন, বড় ভাই ব্রাদার বা একটু স্বাস্থ্য, তাদেরকে খুব মানায় এই বাইকটাতে। যেমন যাদের বয়স হচ্ছে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, তাদের জন্য বেস্ট। আর আমাদের কাজ শেষ, তো আমরা এখন বের হয়ে যাব। তো তো আজকের পার্টি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী পার্টে দেখা হবে। আসসালামু আলাইকুম।